বন্ধুরা, IPL 2024-এ KKR RCB র বিরুদ্ধে 7 উইকেটে একটা দারুণ জয় পেয়েছে এবং এই মুহূর্তে কিন্তু KKR পয়েন্ট টেবিলের সেকেন্ড পজিশন দখল করে নিয়েছে। তো দেখো, অ্যাকচুয়ালি KKR এর প্লেয়ারদের কথা কিন্তু KKR এর প্লেয়াররা রাখে। যেমন আজকে কিন্তু আন্দ্রে রাসেলের কথা রেখেছে কলকাতা নাইট রাইডার্সের টপ অর্ডারের ব্যাটসম্যান। আপনারা এই কথাটা শুনে সারপ্রাইজ হতে পারেন, তবে তার কারণটাও আমি বলছি। আজকে সকালে কিন্তু আন্দ্রে রাসেল একটা ইন্টারভিউ দিয়েছে, আজকে সকালে অথবা কালকে রাতে, খবরটা আমি আজকে সকালেই শুনেছি বা দেখেছি। তো এই ইন্টারভিউতে কিন্তু আন্দ্রে রাসেল বলেছিল যে আমি RCB র বিরুদ্ধে ব্যাটিং করতে চাই না। কেন ব্যাটিং করতে চায় না তার কারণ যখন জিজ্ঞাসা করা হয় তখন আন্দ্রে রাসেল বলেছিল হোপফুলি আমাদের টপ অর্ডারের ব্যাটসম্যানরা RCB র বিরুদ্ধে ভালো পারফরমেন্স করবে এবং আমি যে পজিশনে ব্যাটিং করি ওই পজিশন পর্যন্ত যাওয়া লাগবে না, তার আগেই আমরা ম্যাচ জিতে যাব। এবং KKR এর প্লেয়াররা, স্পেশালি KKR এর টপ অর্ডারের ব্যাটসম্যানরা কিন্তু সেই কথাটা রেখেছে। Sunil Narine, Phil Salt, Venkatesh Iyer, Shreyas Iyer মিলে কিন্তু ম্যাচটা জিতে নিয়েছে। আন্দ্রে রাসেলের কিন্তু ব্যাটিংয়ে আসার প্রয়োজন হয়নি, তবে ম্যাচে কিন্তু দুটো উইকেট নিয়ে আন্দ্রে রাসেল কন্ট্রিবিউট করেছে। আন্দ্রে রাসেল প্রত্যেকটা ম্যাচে কন্ট্রিবিউট করে। তো দেখো, আমরা একটা দারুণ ম্যাচ দেখেছি গতকাল। RCB র বিরুদ্ধে KKR সবসময়ই একটু এগিয়ে থাকে, এবারও এগিয়ে ছিল। বিরাট কোহলির দেওয়া 183 রানের রান চেস করতে নেমে কিন্তু ফিল সল্ট এবং সুনীল নারিন দারুণ শুরু করেছিল এবং তার সঙ্গে ভেঙ্কটেশ আয়ার আর শ্রেয়াস আয়ারও কিন্তু যোগ দিয়েছিল। পার্টিতে প্রত্যেকটা প্লেয়ার যোগ দিয়েছিল। KKR এর বোলাররা ভালো পারফরমেন্স কেউই করেনি তেমন একটা, হর্ষিত রানা, আন্দ্রে রাসেল বাদে। অনুকূল রায়ও দুটো ওভার ভালো করেছে। স্পেশালি একটা কথা না বললে নয়, গতকাল ম্যাচে আমি শ্রেয়াস আয়ারের ক্যাপ্টেন্সি সম্পর্কে একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে যেখানে অনুকূল রায় প্রথম দিকে 2 ওভারে 6 রান দিয়েছে, সেখানে ডেতেও কিন্তু অনুকূল রায়কে একটা ওভার বা দুটো ওভার দিতে পারতো। কেননা যেহেতু দারুণ বল দুটো ওভার করেছে, সেহেতু মিচেল স্টার্ককে দেওয়ার কোনো প্রয়োজন ছিল না, কেননা মিচেল স্টার্ক প্রথম 2 ওভারেই কিন্তু 22 রান দিয়েছিল। তো এটা কিন্তু আমার কাছে একটু ইউনিক লেগেছে। সেখানে অনুকূল রায়কে কিন্তু আরো একটা ওভার, মিনিমাম একটা ওভার দিয়ে দেখতে পারতো যে কেমন বল সে করে। অনুকূল রায় যে একজন ট্যালেন্টেড প্লেয়ার সেটা আমি বারবারই আপনাদেরকে বলি এবং গতকালের ম্যাচেও কিন্তু আপনারা দেখেছেন 2 ওভার দারুণ বল করেছিল। তো যাই হোক, এই মুহূর্তে পয়েন্ট টেবিলটা আমরা দেখে নেব। KKR কিন্তু ম্যাচটা জিতেছে, যার পরিপ্রেক্ষিতে কিন্তু এই মুহূর্তে দুটো ম্যাচের ভিতর দুটো জয় পেয়ে সেকেন্ড পজিশনে রয়েছে। তবে টেবিল টপার কিন্তু সিএসকে, সিএসকে কে কিন্তু টেবিল টপারের থেকে কেউই সরাতে পারছে না, কেননা দুটো ম্যাচ জিতেছে, যার ভিতর কিন্তু একটা ম্যাচ দারুণভাবে অনেক বেশি রানে জিতেছে গুজরাট টাইটান্সের বিরুদ্ধে। তো সিএসকে রয়েছে টপ পজিশনে, 2 ম্যাচে 2 ম্যাচ জিতে 4 পয়েন্ট নিয়েছে এবং তাদের নিট রান রেট কিন্তু +1.979 রয়েছে। KKR সেকেন্ড পজিশনে রয়েছে, KKR 2 ম্যাচে দুটো জিতেছে 0.4 এবং নিট রান রেট +1.047। রাজস্থান রয়্যালস রয়েছে থার্ড পজিশনে, আর রাজস্থান রয়্যালসের পয়েন্ট 2 ম্যাচের ভিতর দুটো জিতে 4 পয়েন্ট এবং নিট রান রেট +0.800।
সানরাইজার্স হায়দ্রাবাদ রয়েছে ফোর্থ পজিশনে। সানরাইজার্স হায়দ্রাবাদ দুটো ম্যাচের ভিতর একটা ম্যাচ জিতেছে, 2 পয়েন্ট নিয়ে তাদের net run rate plus 0.675। Punjab Kings রয়েছে ফিফথ পজিশনে। পাঞ্জাব কিংস দুটো ম্যাচের ভিতর একটা জিতেছে, 0.2 এবং net run rate plus 0.025। Royal Challengers Bangalore কিন্তু 6 নম্বর পজিশনে রয়েছে, তিনটে ম্যাচের ভিতর একটা ম্যাচ জিতেছে পাঞ্জাব কিংসের বিরুদ্ধে 2 পয়েন্ট নিয়ে তাদের নিট রান রেট কিন্তু মাইনাসে রয়েছে। আরসিবির নিট রান রেট কিন্তু -0.711। তো বন্ধুরা, এটা কিন্তু বর্তমান পয়েন্ট টেবিল এবং সিএসকে আর KKR কিন্তু এই মুহূর্তে টেবিল টপার, অর্থাৎ 1 নম্বর এবং 2 নম্বর পজিশনে রয়েছে। তো আপনাদের কি মনে হচ্ছে এবার প্লে অফসে কোন চারটে দল যেতে পারে? যদিও এখনো অনেক ম্যাচ বাকি রয়েছে, তারপরেও গেস করুন যে কোন চারটে দল প্লে অফসে যেতে পারে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন। cricket সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।